রেস্টুরেন্টে তুলতুলে নরম গরুর মাংস কিভাবে রান্না করি সম্পূর্ণ সিক্রেট বিষয়টা আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখে রেসিপিটা আপনারাও শিখতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে শুরু করছি রেসিপি। ফার্স্টে আমি সাত কেজি গরুর মাংস নিয়েছি হাড় সহকারে। অবশ্যই আপনারা ভালো একটা টেস্ট পেতে হলে হাড় সহকারে গরুর মাংস নেওয়ার চেষ্টা করবেন।
বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি।
দিচ্ছি গরম মশলা, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, লং, জৈত্রিক। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় এক কেজির মতো, আদা রসুন দিয়ে দিলাম প্রায় চারশো গ্রামের মতো, টক দই দিয়ে দিলাম প্রায় চারশো থেকে সাড়ে চারশো গ্রামের মতো। এবারে দিচ্ছি লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের ফাঁকি আমি এখানে দিব দুই চামচ। মাংসের ভিতরে ভালো কালার আনতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো একটা হলুদের ফাঁকি দিতে হবে। তো এবারে দিয়ে দিচ্ছি আমি মরিচের ফাঁকি। তো আমি এখানে চার চামচের মতো মরিচের ফাঁকি দিব, মানে চার টেবিল স্পুন পরিমাণ মরিচের ফাঁকি আমি এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি অল্প একটু। চিনিটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, তবে আমরা রেস্টুরেন্টে হালকা চিনি দিয়ে থাকি। তো এবারে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম প্রায় পাঁচশো গ্রামের মতো। ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম দুই চামচের মতো। এবারে দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি, দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। বন্ধুরা, এখানে কাজু বাদাম এবং চীনা বাদাম মিক্স আছে পঞ্চাশ গ্রামের মতো। কাজু বাদাম আর চীনা বাদাম পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে মাংসগুলো সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা সবসময় মাংস মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মাংসের ভিতরে একটা মশলাগুলো পৌঁছে যাবে এবং মাংসের ভিতরে একটা সফটনেস তৈরি হবে। পাঁচ কেজির উপরে মাংস রান্না করলে অবশ্যই আপনারা একসাথে মশলা দিয়ে এভাবে রান্নার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের মাংস রান্নাটা অনেক সুন্দর হবে এবং খেতে অনেক টেস্ট লাগবে। তো আমার মোটামুটি মিক্স করা হয়ে গেছে, দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। তো আপনারা এই মাপে মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মাংসের কালারটাও এত সুন্দর আসবে। তো বন্ধুরা, আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে ভালো করে মাংসটাকে ফার্স্টেই কষিয়ে নিচ্ছি। তো পানি না ওঠানো পর্যন্ত আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব লাড়াচাড়া করে। তো দেখেন মাংস থেকে কিন্তু পানিটা চলে আসছে। তো এই মাংসের ভিতরে কিন্তু এক্সট্রা পানি দিতে হবে না, মাংস যেহেতু অনেক বেশি তার কারণে কিন্তু মাংস থেকে অনেক পানি। বন্ধুরা, এবারে মাংসটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো দেখেন আরো পানি কিন্তু চলে আসছে মাংস থেকে। তো এবারে চুলার হিটটা একটু বাড়িয়ে মাংসটাকে আরো ভালো করে জাল দিতে হবে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো চুলার হিটটা একটু হাই করে তারপরে এবারে জাল দিতে হবে, পানিটা শুকাতে হবে। তো মোটামুটি আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে মাংসটাকে আবারও জাল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে ধাপে ধাপে কিন্তু আমরা রেস্টুরেন্টে গরুর মাংসটা রান্না করে থাকি। তো মাংসটা মোটামুটি পঁচাত্তর পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আরো একবার নাড়াচাড়া দিয়ে দেখে নিলাম মাংসটা লেগে গেছে কিনা। তো আপনারা অবশ্যই এরকম মাঝখানে বারবার একটু লাড়াচাড়া দিবেন যাতে করে মাংসটা লেগে না যায়। মাংস নরম হওয়ার সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে মাংসটা ভালো করে দম দিতে হবে। তো মাংসটাকে কিন্তু আমি আরো বিশ মিনিটের মতো দম দিয়ে রেখেছিলাম, চুলার হিটটা একটু স্লো করে। তো এবারে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে গ্রেভিটা অনেক সুন্দর একটা কালার আসে এবং খেতে একটু ভালো লাগে। তো এবারে দিয়ে দিচ্ছি ঘি, পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার চামচের মতো ঘি আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু মাওয়া। তো মাওয়াটা অবশ্যই আপনারা দিবেন, মাওয়াটা দিলে কিন্তু মাংসটা অনেক বিয়ে বাড়ির মতো লাগে। তো এবারে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। তো পাউডার দুধটা দিয়ে দিলাম কালারটা সুন্দর করার জন্য, ক্রিমি একটা কালার চলে আসবে গরুর মাংসের ভিতরে। তো পাউডার দুধ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিয়ে দিব Kashmiri chilli powder. Kashmiri chilli পাউডারটা দিলে কিন্তু মাংসটা একদম লাল টকটকে হয়ে যাবে। আপনারা চাইলে কাশ্মীরি চিলি পাউডারটা ব্যবহার করতে পারেন, তা না হলে আপনারা মিষ্টি মরিচও ইউজ করতে পারেন, তাতে করে আপনাদের মাংসের কালারটা অনেক লাল টকটকে হয়ে যাবে। তো দেখেন মাংসটা কিন্তু আমার হয়ে গেছে মোস্ট ফাইনালি। এবারে প্লেটিং করতেছি। তো দেখেন কালারটা কতটা সুন্দর আসছে আর দেখতে কতটা ভালো লাগছে। তা মাংসটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো আশা করছি সবাই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। তো ট্রাই করলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট একটা স্বাদ পাবেন আর খেয়ে কিন্তু খুব মজা পাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় চেষ্টা করবেন রান্না করার জন্য। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।